মমতা ব্যানার্জি হার্ডকোর সিপিএমের বিরোধী নিজেকে প্রুভ করেছিল, তার জন্য মানুষ তার পাশে চলে গেছে। বিজেপিকেও হার্ডকোর তৃণমূল বিরোধী হতে হবে, মরতে হবে, মারতে হবে। এইটা যদি না করে বাংলা মানুষ আপনাকে সাপোর্ট করবে না।
আজ থেকে কি সেই পারমিশনটা পেলেন বিজেপি কর্মীরা?
আমি জানি না, এই পারমিশন অনেক আগে থেকে আমাকে দিয়ে রেখেছে, আজকে হয়তো পার্টিতে দিয়েছে। আমি ওই জন্য ওই পারমিশনও অপেক্ষা করি না, আমি আমার কাজটা করে যাই। কিন্তু এটা ভালো হয়েছে, আজকে দল দুটো জিনিস ক্লিয়ার করলো। একটা তো মার খেতে হবে না, মারের বদলা মার। আর দ্বিতীয় যে লাইনটা আজকে 6 মাস আগে থেকে আমরা বলছি বাংলায় হিন্দুকে ইকট্ঠা করতে হবে, সেই লাইনটা আজকে পার্টি ডিক্লেয়ার করলো। হিন্দুত্বকে ইকট্ঠা করতে হবে, হিন্দুত্বকে নিয়ে লড়তে হবে, আজকে এটা প্রুভ হলো।
আরেকটা প্রশ্ন বলছি, দিলীপ ঘোষ তো এলেন না, জামাই ষষ্ঠী খেতে চলে গেলেন।
তিনি তো জামাই ষষ্ঠী খেয়েই ফিরছেন বাড়ি।
মনে হচ্ছে আমাদের সঙ্গে আর অনেক দিন দেখা হবে না, অনেক দিনের মধ্যে না, খুব কম দিনের মধ্যে।
বলছি অনুব্রত মণ্ডল নিয়ে কিছু বলবেন? কারণ এখন ওনার
অনুব্রত মণ্ডল আজকেও
ও ঠিক
সমর্থকরা বলছে এআই।
উনি যাননি।
করেছে, আমি বলছি ও ঠিক করেছে, একদম ঠিক করেছে। এই পুলিশকে এরকমই খিস্তি করা দরকার আছে, আমরা করতে পারছি না, ও করে দেখিয়েছে। ও তো মমতা ব্যানার্জিকে মদ খেয়ে খিস্তি করে, সে তো আমি জানি তো, মমতা ব্যানার্জিকে মদ খেয়ে খিস্তি করে।
হ্যাঁ,
আরে আপনি খেয়াল করছেন না ববি হাকিম কি বলেছে, ব্ল্যাকমেলিং করে মদ খেয়ে, তো ওটা তো মমতা ব্যানার্জিকেই খিস্তি করে।
না আবার ও সমর্থকরা বলছে যে এআই ভয়েস করা হয়েছে।
আরে ভাই, তাহলে কোর্টে চ্যালেঞ্জ করে দিই, এআই ভয়েস করা হয়েছে কোর্টে।
এআই ভয়েস যদি হয় তাহলে তিনি ক্ষমাই বা চাইলেন কেন? তিনি তো প্রথম দিন বলতে পারতেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু ক্ষমা চাই।
একদম সঠিক কথা। ও কিন্তু আমি বলছি ঠিক করেছে। এই পুলিশ লাতখোর, সত্যি লাতখোর হয়ে গেছে পুলিশ। তাদের মা বোনের ইজ্জত নেই, পয়সা শুধু চাই। আর কি করে বললো না কি আমি অনেক পুলিশকে হেল্প করেছি। আচ্ছা বলুন তো, একটা পলিটিক্যাল লোক পুলিশকে কি করে হেল্প করবে? সব জায়গায় তো আমরা জানি পুলিশ হেল্প করে পলিটিক্যাল লোক, এটা উল্টো বলছে কি আমি পুলিশকে হেল্প করি। তার মানে এটা কি, এই 4-5 জনের যে নাম নিল, এই গাদা গাদা টাকা ওদের মাধ্যমে ওর কাছে যেত, যার নাম নিয়েছে সবার কাছে ওই টাকাটা যেত। মানে ইভেন ওই 5 লাখের বান্ডিল 5 লাখ টাকাই, মানে বান্ডিলটাই পুরো চলে যেত, 10 লাখ 10 লাখই যেত। কিন্তু এই পুলিশ কোনোদিন ঠিক হবে না, এই পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে।
ঠিক আছে, thank you.
Thank you.
বাহ।